আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি ইমন পাঠান ভাইয়ের খামারে। তো দেখতেই পাচ্ছেন ইমন পাঠান ভাইয়ের খামারের কবুতরগুলো কতটা বড় সাইজের মধ্যে হয়ে থাকে, খুবই খুবই চমৎকার এবং খুবই হেলদি। যারা এই ধরনের ভালো মানের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই খুবই কম দামে কিনতে চান তারা আজকের ভিডিও থেকে খুবই কম দামে কবুতরগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিতে পারে ইমন ভাই। তো কথা বলার চেষ্টা করো ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি থুইলেন ভাই এটা?
কবুতরের খাবার দিয়ে উড়াই।
মানুষ কবুতরের খাবার দেয় ইন্টার সময়, আপনি কবুতরের খাবার উঠাইলেন।
জি
<laughs> যাই হোক, রিয়েল ম্যান না, মানে বাস্তবতা যেটা ওইটা আমরা ভিডিওতে দিলাম।
হ্যাঁ,
তো ইমন ভাই, আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এখানে কি কি কালেকশন আছে একটু বলবেন?
শোকিং এর যন্ত্রণায় বাঁচতেছিলাম না,
শৌখিনের যন্ত্রণায় বাঁচতেছিলেন না কেন?
ইদানিং ফোন দিয়ে খালি কইতেছে ইমন ভাই শোকিং শোকিং, তারপর ড্যানিশ আর বিউটি আর কোটা।
শৌখিন শৌখিন। আচ্ছা আচ্ছা, আপনি তো বড় বড় মতো ড্যানিশ বিউটি লেগে ভাই বিখ্যাত ভাই অল টাইম। বন্ধুরা, আসলেও কোনো খামারি কাছে ড্যানিশ বিউটি যদি আপনারা যদি না পান সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে ইমন ভাইকে নক করবেন, উনি অল টাইম এগুলো মানে কারিগর দিতে পারবে।
তো এখানে কিছু কথা বলতে চাইছিলাম, যেটা হলো ভাই ভিডিও করতেছি আজকে তিন মাস মনে হয় আপনার চ্যানেলে,
জি বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তিন মাস না, একটাও না
আশা করি তিন মাসে কোনো রিপোর্ট পান নাই, ইনশাল্লাহ পাইবেনও না।
পাবো না। কেন পাবো না?
যদি কোনো সমস্যা থাকে আপনার আগে আমি সমাধান করব।
হ্যাঁ অবশ্যই, এটাই তো আপনার, হ্যাঁ এটাই তো খামারের নিয়ম।
আর দ্বিতীয় কথা বলতে অনেকে টাকা দেওয়া নিয়ে কিছু কথা বলে যে ভাই অ্যাডভান্স করতে হ্যান ত্যান বক্তব্য করতে, আমার কথা যদি আগেও বলছি এখনও বলি, যদি টাকা পাঠাতে ভয় পান টাকা শফিক ভাইয়ের কাছে পাঠান, আমার কোনো প্রবলেম নাই ভাই।
কেমন? অবশ্যই অবশ্যই, জি জি জি
হ্যাঁ যদি আমার কয় ভাই মাল সুস্থ আছে টাকা নেন আমি নিবো, মাল অসুস্থ থাকলে আমি নিব না, হ্যাঁ এই এই করবো, আমার কোনো সমস্যা নাই।
অবশ্যই, হুম ইনশাল্লাহ। ইমন ভাই বড় বড় মতো বন্ধুরা কথা কাজে মিল আছে। তো ইমন ভাই বড় বড় মতো ফোন নাম্বারটা বলে দিবেন প্লাস ঠিকানাটা।
Phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই, নগদ আছে, বিকাশ নাম্বার চাইবেন দিমো, সমস্যা নাই।
হ্যাঁ
আর ঠিকানা গাজীপুর কোনাবাড়ি জোন সাত নং ওয়ার্ড।
আচ্ছা, আজকে কবুতর দামটা কেমন দিবেন?
ভাই বাজারের তুলনায় কোয়ালিটি হিসাব করে সীমিত, হ্যাঁ এবং দেখবেন কোয়ালিটিটা ঠিক আছে কিনা, ঠিক আছে, সবকিছু দেখে কালেকশন করবেন ইনশাল্লাহ।
সীমিত ইনশাল্লাহ বন্ধুরা, সব কিছু মিলে সীমিত থাকবে। হুম আসলে এখানে বন্ধুরা যারা কম টাকায় কবুতর খুঁজেন, অ্যাকচুয়ালি কম টাকায় না খুঁজে আপনারা মেনলি আগে কোয়ালিটিটা দেখবেন, কবুতর কোয়ালিটিটা কেমন আছে,
না অনেকে হয়তো কমেন্ট করেন যে কবুতরের দাম বেশি চাইতেছে, ও যে মুক্ত মুখ কমেন্ট করেন, ভালো কথা, নেক্সট ভিডিওতে দেখবেন কয় জিরো কয় জোড়া আছে।
কয় জোড়া থাকে আর কয় জোড়া আবার নতুন ভিডিওতে আসে,
আপনারা কমেন্ট করেন, আমার সমস্যা নেই, যত পারেন কমেন্ট করবেন, কোনো প্রবলেম নাই, কিন্তু পরের ভিডিওতে কয় জোড়া আহে আর কয় জোড়া থাকে এটা খেয়াল করবেন।
আমরা কমেন্টের পিছনে দৌড় পারি না।
আমি ইমন পাঠান এক কথাই কইছি, আমার লগে দামে বাজে না, যারাই ফোন দেয় তারাই জানে।
তো বন্ধুরা আর কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, যার গিয়ার রয়েছে তিন পট্টি লাল গিয়ার। ইমন ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা মেকপাই ড্যানিশ ভাই, ওই মাদিটা দেন বিউটি নরের লগে জোড়া নিবার যায়।
এই যে ডাইরেক্ট এসে মাদি বিটুর নরের সাথে জোড়া নিতে চায় না পাশেরটার লগে।
ও হ্যাঁ,
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন এই যে গিয়ারগুলো আসলে খুবই চমৎকার এবং একদম রেড কালার। তো ভাই জান জোড়া কি রানিং?
না আপনার এই আট পরে
আট ফেদার চলতেছে না? নর্মাদি কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট মাদি নর, ওই মাদি ওই ওই বিউটি নরের লগে জোড়া নিবার যায়।
আচ্ছা ডানেরটা কি মাদি আর বামেরটা হচ্ছে নর, আট ফেদার চলতেছে, নরের সাথে জোড়া নিতে চায়। আচ্ছা যাই হোক, তো পিয়ারটা কত পড়বে ভাইজান?
বিয়ারটা মাত্র সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ এটা কিন্তু বন্ধুরা ড্যানিশ কবুতর আপনি দেখতেই পাচ্ছেন, তবে কালার হচ্ছে মেকপাই কালার।
হ্যাঁ
এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, একদম একদম ভাই।
তারপরে একদম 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 সাড়ে পাঁচ হাজার টাকা। যারা নিতে চান তারা ভাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। ইমন ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ব্ল্যাক ডেনিশের বেবি।
ব্ল্যাক ড্যানিশ কবুতর বেবি, মাশাআল্লাহ।
জি একবারে জিরো ভাই, কোনো মিস মার্ক নাই, কোনো কিচ্ছু নাই,
কয় ফেদার চলতেছে বর্তমানে? একদম একদম জিরো ফেদার, কোনো মিসমার্কিং নাই, full fresh.
Full fresh. আর হলো jet black.
Jet black, jet black বলতে আমরা কি বুঝি?
হ্যাঁ জেড ব্ল্যাক মানে একবার কলমের কালি।
একবার কালো ব্ল্যাক, কলমের কালির ব্ল্যাক না?
জি
যাই হোক চোখের গেরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে রেড কালার হয়ে উঠতেছে যেহেতু জিরো ফেদারের বেবি।
আপনি যা দেখবেন এখানে দেখতেছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর।
হ্যাঁ এখানে দেখতেছেন, ইয়েস। তো এই পেয়ারটা কি জোড়া বেবি?
জোড়া বেবি, আল্লাহর ইচ্ছা।
নর্মাল ইনশাআল্লাহ হবে, আল্লাহর ইচ্ছা, বাকিরা আমরা শিওর দিতে পারবো না। একবারের বেবি এটা শিওর দিব। তো এই পেয়ারটা কত পড়বে ছোট্ট করে বলে দিবেন?
ছোট্ট করে ছোট্ট করে নিলে একদম চার হাজার, চার হাজার।
জি একবার ছোট্ট করে একদম চার হাজার টাকা, কোনো দামাদাম চলবে না,
এই রেটে বিক্রি করতেছি এই চ্যানেলে, যেটা হাসা কথা এটাই।
তাই না? আজকে একটু কমে দেন না কেন?
আজকে কমাই দিব এটা, যান দুশো টাকা কম রাখ, আটত্রিশশো টাকা
আটত্রিশশো টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। অনলি জিরো ফেদার এক বাতের বেবি, যাদের ভালো লাগবে মাত্র আটত্রিশশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটিটা মাশাআল্লাহ। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জোড়া?
ভাই। ব্লুবার ডেনিশ,
ব্লোবার ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন লাল গিয়ার লাল ঠোঁট আর পায়ের গুলো লাল, এই কারণে তিন পট্টি লাল গিয়ার বলা হয় না, তিন পট্টি লাল বলা হয়।
লাল গিয়ার লাল ঠোঁট, পাও লাল। জি
তো যাই হোক এটা কি জোড়া বেবি?
জোড়া বেবি একদম না না, যেরা এরা আপনার তিন চার পরে বাচ্চা।
একদম জিরো না? নর্মালি হবে ইনশাল্লাহ। ও তিন থেকে চার পাতার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
কোনটা নর কোনটা মাদি?
ওটা আপনার পিছনে একটা মাদি হবে, সামনে একটা নর হবে।
আচ্ছা এই পেয়ারা কত যাচ্ছেন ভাই? ছোট্ট করে দামটা বলে দিবেন।
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা। কালারটা কি? ব্লোবার কালার।
ব্লুবার কালার খুব রেয়ার ভাই, দশ টাকা আমার ঘুরবেন এক এক জোড়া পাইবেন না।
ব্লো
ব্ল্যাক পাইবেন, আমি আপনার ব্ল্যাক আর হোয়াইট এনি টাইম বাউ করে দিতে পারবো, কিন্তু ব্লুবার আগামী ছয় মাসেও পারবো না।
আমি ড্যানিশের মধ্যে বেশি ব্ল্যাক আর হোয়াইট বেশি দেখি, ড্যানিশের মধ্যে খুবই রিয়ার, তাই না?
আগে ছয় মাসেও পারতাম না, ছয় মাসেও পারতাম না,
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে রিয়ার একটা কালার ড্যানিশ কবুতরের মধ্যে ব্লো বার কালার, যারা নিতে চান তিন থেকে চার ফেদার হয়ে গেছে নর্মালি ঠিক আছে। এই পেয়ারার দাম পড়বে একদম কোনো দাম দাম চলবে না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা না ভাই?
ছয় আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ইমন ভাই কি দেখা যাচ্ছেন ভাই এটা?
ভাই কি দেয় যাচ্ছে আপনি নিজে কোন
ভাই আমি তো দেখতে পাচ্ছি শৌখিন কবুতর, কি বেবি না রানিং ভাই বোঝা যাইতেছে না ভাই।
ভাই? একটা হলো বইলা দেয় দুইটা দুই ঘরের।
দুইটা দুই ঘরের মানে
হ্যাঁ, এটা হলো তিন পরের মাদি হইব ইনশাল্লাহ, মাদি হইব।
এটা বামেরটা তিন ফেদারের মাদি হবে, আর ডানেরটা
হ্যাঁ, আর এটা হলো এক ফেদার ঝরছে।
এটা এক ফেদার জোরছে। এই এত বড় সাইজের কি নর হবে নাকি?
এটা ভাই, এটাও মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
এটাও মাদি হওয়ার সম্ভাবনা বেশি, তাই না?
আমার বইলা দিছে এটা দ্বিতীয় ডিমের বাচ্চা, আর এটা হলো প্রথম ডিমের বাচ্চা, এটাও দ্বিতীয় ডিমের বাচ্চাই দুইটা, কিন্তু এটা পাঁচা দেখে আমার কাছে মাদি মাদি লাগে। তো দুইটা দুই ঘরের বাচ্চা, কিন্তু দামও দিব একবারে কম।
আচ্ছা আচ্ছা,
আর
তার মানে আমরা একটু কনফিউজ আছি বন্ধুরা। মানে এই যে ডানটা দেখতে পাচ্ছেন বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ, এটা হচ্ছে এক ফেদার, ঠিক আছে, নর হতে পারে মাদি হতে পারে, তবে ভাই বলছে মাদি হওয়ার সম্ভাবনা একটু বেশি। আর যেটা বামে দেখতে পাচ্ছেন এটা তিন ফেদার হয়ে গেছে অলরেডি, এটা নিরানব্বই পার্সেন্ট মাদি হবে।
এটা মাদি নিরানব্বই পার্সেন্ট আছে।
তো যাই হোক বিষয়টা বলে দিচ্ছি, যার এভাবে ভালো লাগবে অস্থির কালার, যার এভাবে ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন।
কালারটা দেখছেন ভাই?
ইমন ভাই ছোট্ট করে বড় পেটের দাম বলে দেন
যে ভাই ছোট্ট করে কয়ে দেবো, এর আগে এক পেয়ার ভিডিও দিছিলাম, ফোনেরটা ফোনের থাকা পারি নাই ভাই,
ভাই, সেটা কথা বাদ দেন, আজকেরটা কথা বলেন। ফোন দিলে তো ভাই থাকতে পারবেন কিনা, ফোন মানুষ মানুষের কবুতর লাগবে, ফোন দিব না।
ঠিক আছে? এটা দামাদামি না করলে একদম পাঁচ হাজার ভাই।
একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদাম চলবে না।
এর চেয়ে কমে আমি মনে করি না কেউ দিতে পারবো। এর বাবা মা আমি ভিডিও দেখাই দেবো ভাই, বাবা মা পাঁচচল্লিশ হাজার টাকা দেয় কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দেন। বন্ধুরা এই পেয়ারটা যে অবস্থায় আছে বলে দিছি, দাম চাওয়া হচ্ছে একদম পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশের ডেলিভারি নিতে পারবেন। ইমন ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
আবারও শৌখিন,
আবারও শোকিং এর জোড়া। এটা কি বেবি?
এটা বেবি
এটাও বেবি বন্ধুরা, এই যে আপনার যেটা দেখে বুঝবেন, এই যে দেখেন ডান পাশে যেটা আছে বডির মধ্যে যে হলুদ হলুদ লোমগুলো লেগে আছে, এখনো মানে পরে শেষ হয় নাই। তো ইমন ভাই black checker colour shocking কবুতর বেবি, তাই না?
black checker, বাবা মা একুশের রিঙের, হুম
এই পেয়ারটা জোড়া বেবি না?
জোড়া বেবি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নর্মাল তো হবে ইনশাল্লাহ।
বাকিটা আল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে বলেন?
এই পেয়ারটা বলবো একদম একদম চার হাজার পাঁচশো।
একদম এটা মনে নর হবে ভাই,
ওইটা নর হবে, এটা মাদি হবে,
এটা মাদি হবে তাই না? দেখলে বোঝা যায় বন্ধুরা, দেখেন গেটআপটা কি সাইজটা। এই পেয়ারটা একদম বলে দেন চার হাজার পাঁচশো, মানে পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো।
আর কোনো দামাদামি চলবে না,
জি, দুই পেয়ার দুই পেয়ার একসাথে নিলে যোগাযোগ করবো, কিছুটা কম।
কিছু তো কমে দাম যাবো। তো বন্ধুরা এই পেয়ারটা আমরা দেখতে পাচ্ছেন একদম জিরো ফেদারের, এক ফেদার এখনো হয় নাই, নর্মাল ইনশাল্লাহ ঠিক হবে, কারণ এক বাতের বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ইমন ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা শৌখিন, হ্যাঁ Red ওয়েস, হ্যাঁ
এটাও শোকিং না? মাশাআল্লাহ, এটা কি colour? red ওয়েস কালার না? এই পেয়ারটা কি বেবি?
বেবি এক পেতার
একদম জিরো ফেদার, এক ফেদার হয়েছে না? এই পেয়ারটা কি জোড়া বেবি?
জোড়া বেবি ইনশাল্লাহ।
নর্মালি হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি না করলে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা রাখ।
জি অনলি পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা এই জোড়া বেবি, এক ফেদার চলতেছে, ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে। যাদের ভালো লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি, ব্লু আর লাইট, একবার ফুল লাইট কালার
কালারটা কি কালার? ব্লো বার কালার না? একদম ফুল লাইট কালার বন্ধুরা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি বেবি না নিউ মডেল ভাই?
ভাই, একবার জিরো পরের বাচ্চা।
একদম জিরো ফেদার, মাশাআল্লাহ। ইমন ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা আমি এর আগেও দেখাইছি হিউজ পরিমাণে খুবই টপ কোয়ালিটির মধ্যে কিং বল, শৌকিং বলেন, বিউটি বলেন এবং ড্যানিশ কবুতর বলেন, সবগুলোর বেবি হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন,
ব্লুবার বিউটির লেগে আমার চারজন কইছে, একজন কাল, একজন হ্যাঁ কালকে আইবার চাইছে একজন।
তাই না? আচ্ছা যাই হোক, একদম জিরো ফেদার আছে না? আচ্ছা এই পেয়ার কত পড়বে?
কথা বুঝছেন? হয়তো আপনি ভিডিও ছাড়ার আগে এটা শেষ হয়ে যাবে।
না না না, ভিডিওর মধ্যে দিন ভাই, ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি আমরা, কোনো ভাই চাইলে আপনি সেল করে দিবেন ভিডিওর মধ্যে, ঠিক আছে, ভিডিওর বাইরে না।
হ্যাঁ আচ্ছা যান,
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বিয়ারটা দামাদামি না করলে একদম সাড়ে চার হাজার, একদম কোনো কথা হইব না
একদম সাড়ে চার হাজার টাকা। বন্ধুরা দেখেন কোয়ালিটি এবং গেট আপটা দেখেন, এটা পেয়ারটা হচ্ছে লাইট কালারের মধ্যে ব্লো বার কালার। এই পেয়ারটা একদম জিরো ফেদার, এক বাতের বেবি, ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই একদম কোনো দামাদামি চলবে না, মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, বিউটি কবুতর।
হ্যাঁ এটা হলো মাক্সি
এটা কি কালার? মাক্সি কালার, একটু লাইট ডিপ আছে না?
লাইট ডিপ কি ভাই, ওটা হলো গেরে মাক্সি, ঠিক আছে? গেরে মাক্সি।
হ্যাঁ, ডানেরটা গ্রে মাক্সি আর এটা হচ্ছে ব্ল্যাক মাক্সি।
হ্যাঁ ওই গেরে মাক্সি জোড়া যদি হইতো তাহলে দাম দিতাম দশ হাজার, কারণ গেরে মাক্সি বর্তমান চাহিদা বেশি, দামও বেশি।
তাহলে কি আর দাম বেশি? চাহিদা বেশি, দাম বেশি না?
হ্যাঁ বাবা মা হইলো মাক্সি, গেরে মাক্সি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই আচ্ছা এই পেয়ারটা কি জিরো ফেদার নাকি ফেদার টেদার হয়েছে?
একবারে লেদা
একদম লেদা, মানে একদম জিরো।
জিরো।
বন্ধুরা দেখেন জিরো ফেদার বেবি কি সাইজ আর কি গেট আপ আর কি কোয়ালিটি, মানে আমি ব্যক্ত হয়ে যাচ্ছি। দেখেন একদম জিরো পোলা, হ্যাঁ, আর ঠোঁটের শেপগুলো দেখেন একদম অস্থির মোটা শেপের।
যে কেউ দেখলে রানিং কবুতর মোটা
এই পেয়ারটা একদম জিরো ফেদার লেদা, ঠিক আছে ভাইজান? নর্মালি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা পড়বো ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, একদম দামাদামি করা যাবে না, তাই না?
না ভাই একদম, আমি যা চাই দেয় ভাই একদমই দেই।
তো যাই হোক, একটু ফোনের মাধ্যমে করবে ইনশাল্লাহ।
হ্যাঁ আর যেটুকু সম্মান করার ইনশাল্লাহ করি।
ইমন ভাই, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি, সম্ভবত হোয়াইট কালার ভাই, এটার কি অবস্থা?
জি নিউডল কবুতর দশক কমপ্লিট,
নিউ মডেল, কয় ফেদার চলতেছে? দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে কেন? নর্মাদি কোনটা?
নর হলো ডানে, মাদি হলো বামে।
ডানেরটা যে ফালাফালি করতেছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ মাদি কবুতর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দামাদামি না করলে Shafiq Vai একদম বত্রিশশো টাকা।
জি একদম কত? একদম বত্রিশশো টাকা।
জি
আর একটু কমান যায় না, তিন হাজার করা যায় না?
যান তিন হাজার, কোনো কথা হইব না।
দিচ্ছেন বন্ধুরা, দশ হাজার কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা ইনশাল্লাহ। ব্রিডিং করতেছে, ব্রিডিং করতেছে পেয়ারটা। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে অনলি তিন হাজার টাকা। যারা ভালো মানের ভালো শেপের বিউটি কবুতর খুঁজেন রানিং, তার বাইকে নক করে এই নিউ মডেল পেয়ারটা দশ হাজার কমপ্লিট, এই পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে। ইমন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, পুটার কবুতর না? কি কালার?
কোটার কবুতর এক ভাই
মেঘপাই পুটার না? আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে বলটা কত ফুলানি ফুলাইছে, কাল পরশু ডিম পেড়ে দিবে এখানে এই যে।
এটা ভাই এই কাল পরশু ডিম পারবো। জি এটা পায়খানা দেখছেন, এই ডিম পারলে অনেক সময় কবুতর এই পায়খানাটাই করে।
আচ্ছা যাই হোক, এই যে ডানেরটা কি মাদি না?
মাদি নর।
আর যেটা বেশি ফুলাইছে বল, এটা হচ্ছে নর।
হ্যাঁ নরের বল দেখলে অস্থির হয়ে যাবেন, আমার খাঁচার অর্ধেক অস্থির অর্ধেক নাই।
বন্ধুরা দেখেন কি বল, অস্থির বল, তাই না?
এই দেখেন, এই দেখেন, খুঁচা আমার বাড়বো, খুঁচা আমার বাড়বো, আরো বাড়বো, কিচ্ছু হবে না ভাই।
খোঁজা আরো বাড়বো ভাই, বেশি বাড়ায় না, ফুলে যাবো গা ভাই, ফুটে যাবো গা।
কিচ্ছু না।
না একদম তিন পঁয়ত্রিশশো।
যাই পেটে কত করবে? এ তিন করে দিচ্ছেন ভাই, ভাই তিন করে দিচ্ছেন না ভাই, তিন করে দিচ্ছেন ভাই।
না ভাই পঁয়ত্রিশশো, আমি যা ব্যস্ত আছি ভাই। আচ্ছা দাম তিন হাজার, কোনো কথা হইব না কিন্তু, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব।
ইমন ভাই কথা কথা কিন্তু বুঝে শুনে করতে হবে ভাই, ক্যামেরার মধ্যে কথা কইতেছেন ভাই।
কইছেন তো কইছেন।
যাই হোক বন্ধুরা, লাইফ টাইমের মধ্যে কয়ে দিছে ভাই জানে। এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা করুন ইনশাল্লাহ দু এক মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা একদম আর কোনো দামাদাম চলবে না, মাত্র তিন হাজার টাকায় এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে ইমন ভাই, সমস্ত মাল্টিস কবুতর দেখতে পাচ্ছি না, নটটা তো ভাই খুবই চাতা ভাই,
জি খুব খেপানো, জিরাফ গলার কবুতর।
জিরাফ গলার কবুতর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই ডানেরটা হচ্ছে মাদি না, যেটা দৌড়াইতেছে, এটা কি সম্পূর্ণ রানিং?
হুম হ্যাঁ না নয় ভর ছিল, এখন দশক হইছে।
নয় ফেদার কমপ্লিট ছিল, এখন দশ ফেদার হয়ে গেছে অলরেডি। নটটা রাখতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বামেটা হচ্ছে মাদি কবুতর, একদম জিরাফ গলা। কালারটা কি কালার ভাই?
Black checker.
Black checker.
হুম আঠারো হাজার টাকা ফিক্সড।
এই পেয়ার কত পড়বে? আঠারো হাজার টাকা কি ফিক্সড নাকি দামাদাম করা যাবে?
না আমি যা দিতেছি সব একদমই তো ভাই।
একদমই না। তো বন্ধুরা নিতে চাইলে নেবেন
ভাই সুস্থ কবুতর, ভালো কবুতর, দাম বেশি লাগবো, এটা স্বাভাবিক
অবশ্যই, হ্যাঁ। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন একদম আঠারো হাজার টাকায় ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে আলোচনা বা আপনার কথা বললে কিছুটা ভাই সম্মান করতে পারবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো ভালো লাগলে ভাইকে নক করবেন, মাত্র আঠারো হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
লাহোরি
অরিজিনাল লাহোরি, তবে দুইটা দুই কালার, একটা ব্লু কালার, একটা ব্লু বারলেস, আর একটা হচ্ছে গ্রে বারলেস।
একটা গেরে বারলেস আর একটা হলো ব্লু বারলেস।
তো দুইটা হচ্ছে বারলেস,
গত সপ্তাহে এক বড় ভাই নিব নিব কইয়া বড় ভাই উদা হয়ে গেছে গা।
তাই নাকি?
তো ভাই যারা উদা হইবেন তারা দয়া করে আমার ডিস্টার্ব করেন না।
ফোন দিবেন না?
আমি কিন্তু অনেক কলায় অনেক ঝামেলায় থাকি, ডেলিভারি দিতে হয়, মাল কালেকশন করতে হয়, বহুত প্যারায় থাকি ভাই, ফ্যামিলিও আছে, ফ্যামিলি প্যারাও থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক,
যারা নিবেন তারা কল দিবেন, অনলি এক, হ্যাঁ একদম দুই হাজার, কোনো কথা হইব না, ফুল রানিং।
কনফার্ম হইয়া একদম দুই হাজার টাকা ফুল রানিং না? নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে নর হলো ব্লু বারলেস, মাদি হলো গেলে বারলেস।
ব্লু বারলেস বন্ধুরা, এটা নর কবুতর, আর যে গ্রে বারলেস হচ্ছে মাদি কবুতর। এই ব্যাটা ফুল রানিং নির্বাচন করানো একদম পড়বে দুই হাজার টাকায়, নিতে পারো সারা বাংলাদেশ ডেলিভারি। ভাই এতগুলো কবুতর একসাথে ভাই, চার পিস কবুতর আছে ভাই।
হ্যাঁ
এই লক্ষা তো বড় বড় টেলে, কারণে একটু বেশি বেশি লাগে ভাই। তো যাই হোক, এগুলো কি কি কবুতর আছে?
লক্ষার মাদি,
এটা হচ্ছে চকলেট কালার লক্ষা কবুতর মাদি, এটা দাম কত পড়বে?
হ্যাঁ এটা জার্মান শিলের মাদি, এটা ভাই প্যাকেজ, জার্মান শিলের মাদি, ওই যে পিছনে গেছে।
লক্ষাটা কত পড়বে? আচ্ছা প্যাকেজ। কোনটা জার্মান শিল? ওই পিছনটা জার্মান শিলের মাদি।
হ্যাঁ ব্ল্যাক লেসের লগে জোড়া আছে বর্তমান,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক। আর এই দুইটা কি ভাই?
ব্ল্যাক লেসের নর, নর
এটা যে ব্ল্যাকলেস কবুতরের নর বন্ধুরা, এই যে দেখেন একটু সেপারেট করে দেখাবো। এই যে ব্ল্যাকলেস কবুতরের দুইটা হচ্ছে নর, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। তো ভাই যান সবগুলোই দেখালাম, এখন দামটা বলে দেন।
যদি পিস করে নেয় সাতশো টাকা,
পিস করে নিলে সাতশো টাকা,
একসাথে নিলে চার পিস দুই হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
মানে পাঁচশো টাকা পিস। বন্ধুরা দেখেন
আর বাইঙ্গা নিলে সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। আমরা কিন্তু এটা এটার সমস্ত ডিটেল বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন, আর তারা বাইকে নক করে নিতে পারবেন মাত্র সাতশো টাকা পিস। আর যেসব বাইরে একসাথে নিতে চান চার পিস কবুতর, তাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচশো টাকা পিস, সবগুলো মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন।
কবুতর
হুমা কবুতর। কি হুমা ভাই এটা?
এটা বাগদাদি হোমা বলা যায়।
দুইটা দুই কালার দেখতে পাচ্ছি ভাই আমি।
জি, হুমার করস আর কি হুমাই,
হুমার করস, ওটা কি কালার? পিছনে যেটা বামে আছে গ্রিজেল হুমা থেকে, মানে গ্রিজেলের মধ্যে একটা কালার আসছে।
এটা গিরিজেল হুমার থেকে আইছে সব। হ্যাঁ,
আর ডান এটা হচ্ছে হোয়াইট কালার, এটা কি?
এটা হুমা কবুতর মাদি।
এটা হুমা কবুতর মাদি, আর এটা হচ্ছে নর, পিছনেটা নর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করণ। এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা একবারে, একবার এটা সুপার অফার দিলাম,
জি মাত্র মাত্র ভাই কি কোন ভাই, আড়াইশো টাকায় দিবেন ভাই পেয়ারটা? বন্ধুরা দেখেন সুপার থেকে সুপার অফার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো,
মাত্র এক ঘন্টা সময় থাকবো।
এক ঘন্টা মানে ভিডিও পাবলিশের পরে এক ঘন্টার মধ্যে যারা আগে ফোন দিবেন ঠিক তারাই পেয়ে যাবেন, ঠিক আছে?
আমি জানি এক ঘন্টা লাগবো না, না।
এক ঘন্টা লাগবে না, না? তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটা যাদের ভালো লাগবে, যারা শুরু করতে যাচ্ছেন কবুতর পালা কিংবা শুরু করে দিবেন অলরেডি, এই পেয়ারটা মাত্র আড়াইশো টাকায় ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বড় ভাই কি দেখতে পাচ্ছি আমরা এখানে?
এটা ভাই আট পরের মাদি, ঠিক আছে?
এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, নর।
আট ফেদার চলতেছে। আর যেটা ডাকতেছে নর, এটা কয় ফেদার?
এটা দশ হাজার কমপ্লিট।
এটা দশ ফেদার কমপ্লিট। তো এই পেয়ারটা হচ্ছে কি কবুতরের জোড়া?
মডার্না, জার্মান মডার্না।
জার্মান মডার্ন। কালারটা কি?
এটা আট পরে ডিম পারবো ভাই।
আট ফেদারে ডিম পারবে, ব্রিডিং করে পেয়ারটা।
জি, ব্রিডিং করে গিয়ে ডিম আইসা গেছে।
ভাই মাদিরা দেখে ভাই আমার মায়া লাগে ভাই, খুবই চমৎকার ভাই, অস্থির, নম্রভদ্র না ভাই?
জি, ডিম আইসা হয়েছে।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি দামাদামি না করে Shafiq ভাই, একদম ছয় হাজার।
জি একদম ছয় হাজার টাকা। মাদির মনে একটু মল্লিং হয়েছে না ভাই?
ওই যে নর ওদিক দিয়ে ঠুকরাইতেছে ডিম পাড়ার লেগে, আর আমি মাদি চেক দিছি, ডিম আইসা পড়ছে।
ঠুকরো হয়েছে ডিম পাড়ার লেগা, ডিমে চলে আসছে না? তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে বললেন?
একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকায় বন্ধুরা দেখেন এই মডার্ন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে, সম্ভবত শেখর কবুতর না ভাই?
জি, ব্ল্যাক অ্যান্ডালুসিয়ান
কালারটা কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, খুবই চমৎকার স্প্রিং করতেছে। অল টাইম কি এরকম করে নাকি ভাই?
অল টাইম, সারাদিন
অল টাইম করে না? মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এবারে কি রানিং ডিম বাচ্চা করানো?
রানিং করানো।
পিছনেটা কি নর আর ডানেরটা মাদি।
নর মাদি।
বন্ধুরা দেখেন আমি একটু মাদিটাই দেখাই আপনাদেরকে। দেখেন এই যে কালারটা খুবই চমৎকার, খুবই কম। এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এটা দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা।
দামাদাম না করলে একদম ছয় হাজার টাকা, একটু পাঁচ হাজার হয় না ভাই?
না না না, অ্যান্ডালুসিয়ান সিগার কয়জনের কাছে দেখছেন?
ও এত হয় না না? যাই বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যান্ডালুজিয়ান, জি জি অ্যান্ডালুজিয়ান শেখর কবুতর জোড়া আপনি দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। ইমন ভাই আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা পুটার না?
জি, এটা পমিনিয়াম চকলেট।
কি পুটার এটা? প্রমিনিয়াম চকলেট আর পুটার না?
জি,
ডাক্তার যে খুবই বা একটা ডিম পাচ্ছে নাকি ভাই?
এটা প্লাস্টিকের ডিম।
প্লাস্টিকের ডিম, এটা কি?
আবার ডিম চাইলা দিছি, বাচ্চা উঠছে, বাচ্চাটি বেশি চালাইছি,
আচ্ছা প্লাস্টিকের ডিম আছে না? আচ্ছা যাই হোক, এটা বয়ে থাকে, এটা মালসা দিয়ে দিন পাশাপাশি উমু দিব, আবার ডিম পারবো।
এমনি লয়ে বয়ে থাকে। হ না, ডিম পেরা দিব আবার। হুম, একদম দুই হাজার।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন কমিনাম পোটার কবুতর, যার কালার রয়েছে চকলেট কালার, খুবই চমৎকার। এই যে আবার ডিম পারবে, ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র দাম দুই হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ইমন ভাই কি দেখতে পাচ্ছি এখানে?
যায়
জায়ান্ট হুমা কবুতর না, এটা কি কালারের জায়ান্ট হুমা ভাই?
ব্ল্যাক।
Black colour.
হুম, একটু সেটা ফিরা আছে, যা আছে সামনে।
একটু ভালোভাবে দেখায় বন্ধুরা, দেখেন নটটা খুবই রাখতেছে, একটু ছিটা ফাটা আছে, মানে মিসমার্কিং আছে বন্ধুরা, যা আছে এই যে দেখেন মিসমার্কিং, তারপর এই যে পাছানা আছে এখানে আছে, ঠিক আছে, যা আছে আপনাদেরকে দেখা দিচ্ছি। সবকিছু দেখে যদি ভালো লাগে তবে বাইকে নক করবেন নেওয়ার জন্য।
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন বিগ সাইজের জায়ান্ট হুমা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা আপনাদেরকে কিছু এভারেজ সিস্টেমে কবুতর দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা কিছু শোকিং আছে, মানে খুবই চমৎকার লাগতেছে। মোটামুটি দুই পেয়ার সরি দুই কালারের মধ্যে শৌখিন কবুতরগুলো আছে। এই যে উড়াল পারতাছে, খুবই হেলদি একটা গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন। তো এগুলা ভাইজান সেল করবে একদম কম দামে, যেহেতু মানে জোড়া জোড়া ঠিক নাই, নর আলাদা কিংবা মাদি আলাদা, আপনারা কেউ চাইলে এই পেয়ারগুলো নিয়ে জোড়া দিতে পারবেন। ইমন ভাই আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট টাইমে যেটা দেখবো আমাদের চোখে ভাসতেছে আফসার গ্রিজেল, এটা নয় সিঙ্গেল, এটা কত পড়বে?
হুম, আফসান গিরিজেলের নর। হ্যাঁ, আমি আপনারা বলি আগে, এই এই যে ব্লুবার শোকিং একটা মাদি আছে, হ্যাঁ, কালো শোকিং এর ওই যে পায়ের সমস্যা মাদি, হ্যাঁ, আর এই পিসের দুইটা নর, ওই ব্লুবার ওই দুইটা নর।
জি এটা মাদি, ওই যে মাঝখানেরটা মিডল পয়েন্টটা, এই পিছনে দুটা কালো নর। আচ্ছা আচ্ছা, আর এটা কি পাওয়া ভেঙে গেছে, এটা কি উড়াল পারে এখানে আইছে, এটা দিবেন না তো তাই না?
এটা বিউটি পা ভেঙে গেছে বাচ্চাটা। হ্যাঁ, এটা যদি নাই ফ্রি দিয়ে দিব, এটির লগে, এটির লগে গিফট যা আছে।
ফ্রি, এটা লাগে গিফট। তো যাই হোক, তো যাই হোক বন্ধুরা একটু বুঝাই বলার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে গ্রিজেলটা হচ্ছে নর কবুতর ফুল রানিং, এই যে এটা হচ্ছে মাদি কবুতর ব্ল্যাক শোকিং এর, আর এই যে পিছনে দুটো হচ্ছে ফুল রানিং নর, আর এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, আর পিছনে দুইটা দেখতে পাচ্ছেন ব্লুবার ব্লুবার নো, দুইটা নর রানিং নর।
যদি নর, এটা মাদি নর, পুরা সাত পিস কবুতর। আচ্ছা, পুরা সাত পিস কবুতর যদি কেউ নেয় সাত হাজার টাকা, এক হাজার টাকা পিস।
দি মাত্র এক হাজার টাকা পিস বন্ধুরা পেয়ে যাবেন বিগ সাইজের শৌখিন কবুতরগুলো।
আমরা মাদি যদি কিনবার যাই, এই মাদিরা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবো, ওইটা কিনতে গেলেও দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা প্যাকেজ সিস্টেমে নিতে চান তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া যাবে। এই সমস্ত প্যাকেজ নিলে এই যে জিনিসটা, জিনিসটা ভাই এটা বিউটি বন্ধুরা, এই যে পায়ে একটু সমস্যা হয়েছে এটা এমনি দিয়ে দিবে, আপনারা ঠিক করে নেবেন, কোনো সমস্যা নেই।
এটা বিউটি, ওই যে খাড়ায় গেছে গা।
আর যারা এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে চান অবশ্যই বাইকে নক করবেন, এগুলো ডেলিভারি দেওয়া যাবে সিঙ্গেল সিঙ্গেল সিস্টেম।
সিঙ্গেল একটু রেট বেশি পড়বো Shafiq ভাই।
একটু রেট বেশি পড়বো সেটা আপনি ফোনে বলে দিয়েন।
হ্যাঁ।